হ্যাঁ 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 মঞ্জু বলো।
অর্জুনের সাথে কথা বলবো, ওকে একটু ফোনটা দেবে?
অর্জুন, অর্জুন কথা বলো, কথা বলো, কথা বলো।
বৌদি করো না প্লিজ।
কি হলো অর্জুন, কথা বলতে চাইছে তো, কথা বলো, কথা বলো।
হ্যালো,
অর্জুন,
কি কি বলবি বল।
ভয় নেই, ভালোবাসাবাসির কথা বলবো না। নিশার মাকে নিয়ে কিছু কথা ছিল,
হ্যাঁ বল।
ওনাকে নিয়ে না আমার সন্দেহ হচ্ছে।
সন্দেহ মানে কি কি হয়েছে?
নইলে ভেবে দেখো না, এই বিষয়ে বড়বাবু কি করে জানলেন? আমার সন্দেহ যদি খুব একটা ভুল না হয়ে থাকে, এদের মধ্যে কিছু না কিছু কানেকশন আছে, কিন্তু ঠিক কি কানেকশন সেটা বুঝতে পারছি না।
বুঝলাম, আমি তোর কথা সবটাই বুঝলাম, কিন্তু দেখ মঞ্জু, আমি তোর কথাটা পুরোপুরি বিশ্বাস করতে পারছি না। কারণ আমি নন্দিতা কাকিমাদের চিনি, ওরা দাদার সাথে সেই বাড়িতে, আর ওরা খারাপ মানুষ নয়। দাদা কখনো খারাপ মানুষদের সাথে ঘুরবে না এভাবে। তাছাড়া আমার মনে হয় না দাদা নিজেকে কোনো খারাপ কাজে জড়াবে। আমার মনে হয় তুই কোথাও ভুল করছিস মঞ্জু।
হয়তো তোমার দাদা এটা জানে না, না জেনেই হয়তো ওনাদের এইভাবে বিশ্বাস করেছে। অর্জুন, ঠান্ডা মাথায় একবার ভেবে দেখো, তোমার দাদার সামনে যদি এই সত্যিটা আমরা তুলে ধরি, তাহলে হয়তো তোমার দাদা নিজেই তোমার আর নিশার বিয়েটা হোক সেটা চাইবে না। আমি কিন্তু খুব একটা ভুল বলছি না অর্জুন।
ঠিক আছে, আমি আমি তোর সাথে থাকবো এই তদন্ততে।
সত্যি চাও?
হ্যাঁ মঞ্জু, আমি চাই আমাদের আমাদের ভালোবাসার জন্য চাই।
অর্জুন, অর্জুন বলছি আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমরা একটু বেরোচ্ছি। হ্যাঁ, এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবো। হুম, চলো এসো মা।
মঞ্জু, কাকিমা নিশা এক্ষুনি বেরোলো।
ফলো করতে হবে।